আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত বছর মানে এবছর পাঁচই ফেব্রুয়ারি পিনাকীর রাজত্বের ধ্বংস শুরু হয়েছিল। পিনাকী যে ঈদ মোবারক বলেছিল, সেই ঈদ মোবারক দিয়েই তার মানে অন্তিম যাত্রা, তার বাংলাদেশে আধিপত্য, তার বাংলাদেশের কর্মকাণ্ডের ইতি টানা হয়, সমাপ্তি টানা হয়। দেখ পিনাকী, এখন কেমন লাগে। আমি প্রায় বলি, ধ্বংসাত্মক কাজে উস্কানি দিস না। ধ্বংসাত্মক কাজ সবসময় ক্ষতিকর, কারণ যে অন্যের বাড়িতে আগুন লাগায় তার বাড়িতে এমনিতে আগুন লেগে যায়। ধানমন্ডি ভাঙার সময় ঈদ মোবারক বলছিলেন না, ধানমন্ডির বত্রিশ নম্বর, আবার বুলডোজার কোথায় পাবি, কিভাবে পাবি সেটাও ওয়ার্নিং দিছিলি না, ও আন্দোলনের ডাক দিছিলি না। আজ তোর বগুড়ার বাড়িতে তোর বৃদ্ধা মা আছে, যে মা তোকে জন্ম দিয়েছে, সেই মা যে বাড়িতে থাকে সেই বাড়িতে গতকালকে দুইজন মুখোশধারী ব্যক্তি আগুন দিয়েছে। আগুন দেওয়ার সময় অবশ্য জয় বাংলা স্লোগান দিয়েছে। তুই আবার বলেছিস যে জয় বাংলার লোকে দে আগুন জ্বালাই নাই। তো জয় বাংলার লোকে এখন আগুন না জ্বালাইলেও জয় বাংলার লোক তোর বাড়িতে আগুন জ্বালাইব এবং তোর ওই বাড়িতে একেবারে মানে ঘুঘু চড়াইব। এটা সবসময় মনে রাখিস। কারণ হলো তুই যে কাজটা করেছিস পৃথিবীর ইতিহাসে একটা নিকৃষ্ট কাজ তুই করে ফেলেছিস। কারণ ধানমন্ডি বত্রিশ নম্বর যারা আওয়ামী লীগ করে তাদের কাছে কি কি জিনিস, এই বাংলাদেশ সৃষ্টির সকল নকশা পরিকল্পনা ওই ধানমন্ডি বত্রিশ নম্বরে বসে মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতির জনক তিনি নিয়েছিলেন। আর তুই সেই ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙার ডাক দিয়েছিলি, ঈদ মোবারক বলেছিলি এবং সেটাকে একটা টয়লেট খানা বানানোরও প্রস্তাব করেছিলি। তুই তো তোর জীবদ্দশায় কখনো বাংলাদেশে আসতে পারবি না, এটার ওয়ারেন্টি গ্যারান্টি আছে। তোর জীবদ্দশায় কখনো সম্ভব নয়, জীবিত থাকতে তুই বাংলাদেশে আসবি না, তুই সেই ধাঁচের মানুষ নয়। কিন্তু তুই যে বাংলাদেশে যে আগুনে ঘিটা ঢেলে দিয়েছিস, শুধু তোর বাড়ি নয়, আরও কত লোকের বাড়ি ঘর যেভাবে নিশ্চিহ্ন হয়ে যাবে সেটা সময় বলে দেবে। আমি এই ভাঙাভাঙির পক্ষে নয়। যারা এগুলো ভাঙবে মনস্থির করেছে আমি তাদেরকেও অনুরোধ করবো, এসব ভাঙাভাঙিতে বিশ্বাস না হয়ে একটা শান্ত শিষ্ট একটা সুন্দর পরিবেশ তৈরি করার চেষ্টা করতে হবে। তাহলে একটা সুন্দর বাংলাদেশ, সোনার বাংলাদেশ, বঙ্গবন্ধুর যে স্বপ্ন ছিল সোনার বাংলাদেশ, সেটা গড়ে উঠবে। পিনাকীর পিতৃভূমিতে মানে তার মা থাকে যে বাড়িতে, বগুড়ার সেই বাড়িতে আগুন দিয়েছে। অবশ্য পিনাকী বিএনপিকেই হয়তো বা এর জন্য দোষারোপ করেছে বা বিএনপির দিকে আঙ্গুল তুলেছে, কিন্তু যার দিকে আঙ্গুল তুলুক আর যেই পোড়াক, পিনাকির মুখে অগ্নি দেওয়া শুরু হয়েছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।